হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে বেড়েছে মৌলবাদীদের দাপাদাপি। আর এবার নিজেদের মতবিরোধকে দূরে সরিয়ে রেখে এক ছাতার নিচে আসতে চাইছে পদ্মাপাড়ের ইসলামিক দলগুলি। আর এই দলগুলির মধ্যে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মৌলবাদী সংগঠন জামায়াত ইসলামী। সূত্রের খবর, দিন কয়েক আগেই বরিশালে জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈঠক হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন কোন সংগঠন এক ছাতার নিচে আসতে চাইছে। জামাতে ইসলামী, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত এ উলেমায়ে ইসলাম বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, জাকের পার্টি, আরিকাত ফেডারেশন। আসন্ন নির্বাচন জিতেই বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র গঠনের উদ্যোগ নিতে চলেছে এই সংগঠনগুলি।
একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে, ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
আর এই ইসলামিক দলগুলোকে আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে একাধিক জঙ্গি সংগঠন বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, বাংলাদেশের সক্রিয় জঙ্গি সংগঠনগুলোর তালিকায় রয়েছে আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশকে সিরিয়া বানানোর চেষ্টা চলছে বলে অভিযোগ বাংলাদেশি পর্যবেক্ষকদের।
এটা তো ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে দিচ্ছে, এটা তো সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছে, তারা তো গৃহযুদ্ধ লাগাই দিবে। সুতরাং ইমিডিয়েটলি শিডিউল দিয়ে প্রস্থান করুক। সবচেয়ে ভালো কথা, এখন শিডিউল দিক, দিয়ে ইলেকশন করে বিদায় নিক।
একদিকে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চলছে, অন্যদিকে ভয়াবহ অর্থনৈতিক সংকটে ভুগছে দেশটি। স্বভাবতই প্রশ্ন উঠছে যে এই শোচনীয় পরিস্থিতি থেকে কি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে, নাকি পদ্মাপাড়ে কায়েম হবে তালিবানি রাজ? এই অবস্থায় জামায়াত ইসলামীকে সামনে রেখে বাংলাদেশকে নিজেদের কবজায় আনার চেষ্টা করছে পাকিস্তান বলে মনে করছে ভারতীয় পর্যবেক্ষকরা।
তো এখন আইএসআই এর গেম প্ল্যানটাই হচ্ছে আপনার জামাত ইসলামীকে সঙ্গে নিয়ে এবং সামনে রেখে আইএসআই কন্ট্রোলড বাংলাদেশ, এবং এই যে আনসারুল্লাহ বাংলা, এই জানবেন যে জামায়াতে ইসলামের বি টিম, এরা একদম একসঙ্গে কাজ করে।
এখানে প্রশ্ন উঠছে যে বাংলাদেশ কি মৌলবাদীদের আঁতুড়ঘরে পরিণত হতে চলেছে? পদ্মাপাড়ে ইসলামিক শাসন প্রতিষ্ঠার প্রচেষ্টা, সিরিয়ার পথে বাংলাদেশ? প্রশ্ন আন্তর্জাতিক মহলে। Calcutta news.